অসাধারণ চমৎকার কোরআন থেকে কথা বলেন, যাদেরকে দেখে দেখে আমরা কথা শিখেছি, যাদের অনুপ্রেরণায় এই কোরআনের ময়দানে আমরা এসেছি, তাদের মধ্য থেকে অন্যতম হচ্ছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আল্লামা তারেক মুনাওয়ার ভাই। আবারও আমাদের প্রিয় বক্তা আমাদের মাঝে ফিরে এসেছে, আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। তৌফিক ইল্লা বিল্লাহ।
আলোচনা শুরু করুন।
সম্মানিত সুধী মণ্ডলী, তৌহিদি জনতা, আপনাদেরকে বিনীতভাবে বলছি, আপনারা দয়া করে বসে পড়ুন, আপনারা দয়া করে বসে পড়ুন।
আমি উঠবো। বারাকাল্লাহু ফিক ওয়া হাইয়াকাল্লাহ আকরামাক।
মিডিয়া ভাইদেরকে বলছি,
আবার দেখা হবে ইনশাআল্লাহ।
উযকুর ইসমি ফি তাহাজ্জুদিক।
আনতে কামান
বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম।
জোয়ারিয়া সহ সবাইকে আদর।
সম্মানিত উপস্থিতি।
আর আমার প্রিয় ডক্টর mizanur rahman azhari, বারো বছর আগে ওর এলাকায় গিয়েছিলাম আমি। ও তখন কোরআন তেলাওয়াত করেছিল। তো কোরআন তেলাওয়াত শুনে আমার ভালো লেগেছে। আমি বললাম এদিকে আয়। আমার এটিএনের একটা ছোট্ট কার্ড ছিল, ওটা দিলাম তাকে। বললাম দেখা করবি এটিএনে। গেছে। যাওয়ার পরে আমার আলোচনার আগে দিয়ে একটু আলোচনা রেকর্ড করে টেলিভিশনে ছেড়ে দিলাম। সেই তার হাতে সবক। আজকে আমার মিজানকে আল্লাহ কবুল করুন, মিজানের সুন্দর আলোচনাকে আল্লাহ আমাদের আমলের তৌফিক দান করুন।